এটা হচ্ছে ইলিশ মাছের সন্দেশ, যেটা আমার খুব প্রিয়।
পাপাকে দেখছে।
তো আজকে বর্ষার জন্য দুপুরবেলা বেশ স্পেশাল লাঞ্চটা তৈরি করা হয়েছে।
আশা করি অন্নপ্রাশনের মধ্যে ও চুল বড় হয়ে যাবে, তখন ছোটটা করতে পারবে।
ইউনিক। হ্যাঁ,
এই ও খেয়ে যাচ্ছে কিন্তু।
তো অ্যাজ আ ভারতীয় হিসেবে যেমন আনন্দ হচ্ছে তেমন গর্ব হচ্ছে, ইন্ডিয়া যেভাবে অ্যাটাক করছে বা যেভাবে ডিফেন্স করছে পাকিস্তানের প্রত্যেকটা মিসাইলকে, সেটা প্রচণ্ড আনন্দের ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে 25শে বৈশাখ, দিনটাকে শুরু করলাম এখন থেকে। অ্যান্ড আজকের দিনটা হচ্ছে মেনলি বিশিষ্ট দিন, তার কারণ আজকে হচ্ছে আমার শালীর মানে হচ্ছে বর্ষার জন্মদিন। আজকে ওর এই চানের গামলাটা নিয়ে এসেছি, এসে ওর এখন সুবিধা কি হয়েছে, যেহেতু ডে বাই ডে ও বড় হচ্ছে না, এই পা এখানে লাথি মারতে মারতে না ও উপরের দিকে ওঠে, এটা তোর খেলা এটা এখন। আজকে যেহেতু বর্ষার বার্থডে, সেই উপলক্ষে জামাটা কি পরেছে দেখো, I am Sasi like Mike Messi মাসি মাসি। এই যে এই যে
তো এখন হচ্ছে অনির্বাণ দুধ খাওয়াচ্ছে মেয়েকে, কি আনন্দ হয়েছে ও।
প্রথমবার দুধ খাওয়াচ্ছে ওকে।
অ্যাকচুয়ালি আমার হচ্ছে অতিরিক্ত ওভারফ্লো হয়ে যাচ্ছে বলে আমি ওটাকে কি করেছি, লাস্ট এত ব্যথা হয় না, পেন হয় লাস্টে, ওটাকে পাম্প করে একটা বোতল করে তুলে রেখেছিলাম। কিছুটা রেখে দিই চান করার সময় ইউজ করে দিই, আর কিছুটা হচ্ছে এত খিদে পেয়ে গেছে চিৎকার চেঁচামেচি করছিল বলে ওটা এক্ষুনি করলাম, এক্ষুনি জানি না অনির্বাণকে বললাম তুই খাওয়া। আজকে বার্থডে গার্ল চলে এসেছে দোকান থেকে, কারণ বাড়িতে আজকে সব লোক এসে গেছে, বৌমনি, শ্রী, মায়েরা, আর এখানে সব থেকে ছোটটা আছে শিবম।
আচ্ছা, বুয়া হচ্ছে বর্ষার নাম, যেটা হচ্ছে পুচুবুড়ি, আর শিবম ডাকে। বাহ, ও ধোঁয়া বেরোচ্ছে, আমি এখন নিচ্ছি।
এই দিদাকে খাওয়া।
গোপটা করে দেখতে পানি, গোপটা করে দি, দাঁড়াও, গোপটা করে।
অনির্বাণের তো বেস্ট ফ্রেন্ড এসে গেছে, বন্ধু এসে গেছে।
বেস্ট ফ্রেন্ড আছে কি হয়েছে কে জানে, বেস্ট ফ্রেন্ড আছে কি হয়েছে কে জানে, কথা বলছে না ঠিক মতো।
কি? আরে না, রাগ হয়েছে, ও পটল ভাজা খাচ্ছিল, ওকে ওখান থেকে নিয়ে চলে এসে বলে রেগে গেছে।
ও ভালো করে স্নান টান করে একদম ফ্রেশ হয়েছে। আর এই জামাটা ওকে আমি পয়লা বৈশাখ এবারে আমি দিয়েছিলাম।
মা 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 মা
ওরে বাবা রে, তো লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। এই তো লক্ষ্মী মেয়ে।
চুল কত বড় হয়ে গেছে জানিস, ঘাড়ে উঠে এই দেখ, এই তো মা।
হ্যাঁ, অনেক বড় চুল হয়েছে, তুই দেখ তলা দিয়ে চলে এসছে একেবারে। বাহ, এতে ঝুঁটি পড়বে বিনুনি কোপ।
আশা করি অন্নপ্রাশনের মধ্যে ওর চুল বড় হয়ে যাবে, তখন ছুটিটা করতে পারবে।
হ্যাঁ, ছোটো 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 লাল নীল সব গার্ডার ফাটার দিয়ে ক্লিপ দিয়ে।
হ্যাঁ, ক্লিপ দেবো, গার্ডার দিয়ে চুলটা খুব সুন্দর করে কাটবো।
ছোট মা, এটা ঠিক কথা, মেয়ে হলে কিন্তু মেয়েদের খুব সুন্দর গুছিয়ে মানে সাজানো যায় প্রচন্ড একদম।
তো এখানে মা এখন রান্না বান্না করছে, মাছের ফ্রাই করছে। এই দেখো এখানে হচ্ছে মাছের ফ্রাই, আর এইখানে রয়েছে ফ্রাইড রাইস। আর কালকে অনির্বাণের মা হচ্ছে বর্ষার জন্য পায়েসও বানিয়ে দিয়েছে। বর্ষা যেহেতু খেতে ভালোবাসে সাদা পায়েস, সে ঠাকুরকে দেয় না সাদা পায়েস, সেই ভোগের পায়েস, ওটা খেতে খুব ভালোবাসে। তো অনির্বাণের মা ওটা খুব ভালো বানায়।
আর আমিও একদম অ্যাজ ইউজুয়াল চান ফান করে একদম নতুন ড্রেস ফ্রেস পরে নিয়েছি। তার সঙ্গে হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হচ্ছে বর্ষার প্রথম পার্টের জন্মদিন।
অনির্বাণের হচ্ছে নতুন ড্রেস পরেছে।
আগামীকাল শুভম আসবে অফিস করে একদম এখানে, তখন আরেকটা আমাদের সেলিব্রেশন হবে। তো আজকে বর্ষার জন্য দুপুরবেলা বেশ স্পেশাল লাঞ্চটা তৈরি করা হয়েছে। এখানে ফ্রাইড রাইস, এখানে 5 রকম ভাজা আছে, এদিকে হচ্ছে চিকেন কষা আছে, আইসক্রিম আছে, মিষ্টি আছে 5 রকমের, আর এইদিকে হচ্ছে একটা ক্যাডবেরি, এটা হচ্ছে রাবড়ি, আমার মায়ের হাতে পায়েস, এটা হচ্ছে মিষ্টি দই।
এই যে আর কি বলবো, এটা ভালো লাগলে লাইকটা যাবে।
অনলাইন।
সুস্থ থাকো,
সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো।
আর
আনন্দে থাকো।
একদম।
একটু ওই যে করে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে।
হ্যাঁ, আশীর্বাদ করে দিই, হ্যাঁ আশীর্বাদ করে দিই।
ঠাকুর তো।
ও ঠাকুর তো, ইয়া দেবী। চল হয়ে গেছে।
বলে না
আমার তো আমার সোনি বাবা রে, আশীর্বাদ করছে তো তোমায় আমি। আমার সোনি বাবা তো তোমায় আমি চুচু।
বাবা আমার ভালো থেকো।
এটা পায়েসটা
জন্মদিনটা কার হচ্ছে, মাসির না মেয়ের?
না, তুমি
এই পায়েসটা হচ্ছে অনির্বাণের মা করে দিয়েছে, প্রত্যেক বছর অনির্বাণের মা পায়েস করে দেয়।
প্রত্যেক বছর বানিয়ে দেয়। আর আমাদের বাড়িতে পায়েসের মেয়েদের জন্মদিনে পায়েসের নিয়ম নেই বলে ওর মা রান্না করে, আর ওইটা ভালোবাসে খেতে খুব।
নিয়ম না।
ওই দেখ, দেখ তুই
এই যে আমি খাওয়াচ্ছে,
আমি ওকে খাইছি,
ওই দেখ মুখ নাড়ছে।
তুমি এখন দুধ তুলি কিচ্ছু খাবে না।
হ্যাঁ মুখ না
কেন মেয়েটা খাইয়ে দি।
এটা কোনটা দিয়ে করবো বুঝতে পারিনি। এটা হাসছে ওই দেখ, তাকে প্রদীপের আলো দিয়ে ওই।
এই যে, এইটা কি করতে? এটা হচ্ছে ইলিশ মাছের সন্দেশ, যেটা আমার খুব প্রিয়।
পাপাকে দেখছে, তোর প্রিয় তাই এরকম খায়।
এটা আমি খেতে পারবো তো? এটা আমি বর্ষাকে গিফটটা হচ্ছে থ্রু জিপে চলে গেছে, এখন তো জিপের যুগ।
তুমি এক খেতে পারো, নিশ্চয়ই খেতে পারো।
আর এটা হচ্ছে আমার বাবা মা পাঠিয়েছে ওর জন্য, সেটা বর্ষাকে দিয়ে দিয়েছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা নাও।
এই যে কদিন পরেই তো আবার জামাই ষষ্ঠী আছে, আবার এরকম মোটামুটি খাবার দাবার একদম তোড়জোড় শুরু হবে। তখন একটু কি, তখন মাংসটা হয় না, তখন মাছটাই হয়। জামাই ষষ্ঠীতে মেনলি মাছের প্রিপারেশনটাই করে।
ও এখন বছর জন্মদিন জামাই ষষ্ঠী চলে গেছে।
কদিন পরেই আসবে, 1 জুন। তো এখন আমরা আমাদের সংসারের পরিস্থিতির মধ্যে আমাদের ইন্ডিয়ান আর্মি যে কাজটা করে যাচ্ছে তাদেরকে রীতিমতো স্যালুট আমার তরফ থেকে। এর কোনো কিছু প্রশংসাই যখন যথেষ্ট নয় একদমই। তবে একটা কথা আমি বলবো, যুদ্ধ এমনি এমনি কেউ চায় না। যুদ্ধ হচ্ছে সবথেকে লাস্ট অপশান, যেটা আমাদের করতেই হবে। কারণ আজকে পাকিস্তান যেই পরিমাণে আমাদের এই দেশের মধ্যে টেররিজম করে নর্মাল মানুষদের শেষ করে দিচ্ছে, যদি যুদ্ধ না করে তাদেরকে জবাবটা না দিই, আমরা কি এখনও এক গালে চরকে আর এক গাল বাড়ানোর জায়গায় থাকবো? থাকবো না। এখনও আমাদের দেশের কিছু কিছু সো কল্ড মানুষরা বলছে যুদ্ধ নয় শান্তি চাই। এই শান্তির আর কোনো জায়গা নেই এখন। এখন দেখো ঢুকে মেরে দিয়ে বেরিয়ে আসো একদম, আর কিছু কোনো অপশন নেই আমাদের কাছে।
তো বর্ষার বার্থডে আজকে ফার্স্ট এপিসোডটা এইটুকুনি রাখছি।
আর আগামীকাল হচ্ছে বর্ষার সেকেন্ড বার্থডে। তার কারণ হচ্ছে বর্ষা ভিআইপি মানুষ, 9 আর 10 তারিখ বর্ষার birthday celebration হয়। আর সেক্ষেত্রে আগামীকাল শুভম আসছে, অ্যান্ড খাওয়া দাওয়া পর্বটা আর একটু বেশি হয়ে যাবে একদম। ওই জন্য মোটামুটি ফুল এনজয়টা কালকে তোমরা দেখতে পারবে।
Very good morning everyone. কালকে অ্যাকচুয়ালি পিডির জন্মদিন ছিল। অফিসের জন্য তো আমি অ্যাজ ইউজুয়াল সব জায়গায় সব কিছু পোস্টপন্ডেড হয়েছে, তো আজকে আবার অফিস করে এলাম। এবার দেখি কি করা যায় বিকেলে।
এটা কিভাবে শুয়ে আছে কোলে? পাপা কই, পাপা কই?
এদিকে নিয়ে আসছে ওই রে, দিচ্ছি দিচ্ছি।
এই যে পাপা। ওরে বাবা জি বাবা জি বাবা জি, কি কত বছর হলো এখন? 82। হ্যাঁ 82।
কি 82?
শুভম ভাইয়া, শুভম তো এখানে ঘুমিয়ে পড়ে আছে, ও এসছে বলে এখন বর্ষা পুরো নতুন জামা কাপড় পরে এখন বসে আছে।
না, আজকে জন্মদিন বলেও পড়ে আছে।
তা চাই জন্যই তো জানি আজ জন্মদিন পার্ট 2 আজকে।
হ্যাঁ, তুই যদি এত বড় একটা হিড়িম্বা দাঁড়িয়ে থাকিস তাহলে ও তোর থেকে দাঁড়িয়ে আছে, কারণ তুই এদিক থেকে মুখ, হ্যাঁ তুই এদিক থেকে এদিকে মুখ।
তো আমার দিকেই দেখাচ্ছে বাপ কা বেটি।
এ মাছ
তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে।
ওই এই জন্য পিদির বাড়িতে আসি না রে।
শুভম ভোর 7:30টার মধ্যে এখানে চলে এসেছে অফিস করে একদম। আমি আমার মেয়েকে নিয়ে যখন ঘুম পাড়াই, এখন ইদানিং শুরু করেছি গিটার বাজাতে, যদিও বাস্তবে পারি না।
হয়ে গেছে দেখ মনে হচ্ছে।
লা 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 লা
গিটারটা বাজা, গিটারটা বাজা কিভাবে?
না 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 না।
ও গাইছে তোমার সাথে।
ও গাইলো গানটা, আবার গাইতে বলছে, আবার গিটার বাজাতে বলছে।
আচ্ছা আচ্ছা চলো চলো। এ আমার দেশের মাটি
ভাল লাগেনি গিটারটা, আগের দিনটা ঢিকচিক ঢিক
কোন গান থেকে
এইসব গান।
তোমার পরে।
দেশের মাটি ভালো লাগছে না ওর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজকে দুপুরবেলা স্পেশাল লাঞ্চ হচ্ছে আমার প্রচণ্ড পছন্দের রূপচাঁদ মাছ।
এটা কি ডাল আছে?
ভেজ ডাল, ভেজ ডাল, ভেজ।
ভেজ ডাল। গরমটাও মারাত্মক পড়েছে একদম। আর ওদের তো এই ঘরটা এসি নেই, এই ঘরটা মানে রান্নাঘর তো ঘুমোট মানে গরম হয়ে থাকে এই ঘরটা। এখন লাঞ্চ ফাঞ্চ করতে বসবো। মেয়েকে এখন জাস্ট প্রিয়াম একটু ঘুম পাড়াতে গেছে। আচ্ছা, এই হচ্ছে মাছের পিসটা।
আবিরটা নিয়ে বলে হয়তো
হ্যাঁ, এর মধ্যে বেশ পেটি ফেটিগুলো আছে, আমার ভীষণ পছন্দ এই মাছটা। আচ্ছা, তো খাওয়া দাওয়ার পরপরই প্রিয়াম একদমই বেলুন টেলুনগুলো ফুলিয়ে এখন হ্যাপি বার্থডে লেখাটা লাগাচ্ছে। আর বর্ষার পর দেখো এখন হালকা করে ঘুমিয়ে আছে। তোমার একটু ইনোভেশনটা বলো বর্ষা, ইনোভেশনটা কি করলে এখন?
ইনোভেশন কিছু না, রাইস ডাম্পলিংস, এই যে রাইস পেপার।
কি আর একবার বলো। রাইস পেপার, এটা খাবার?
হ্যাঁ হ্যাঁ, এটা রাইস পেপার। এই যে গরম জল একটু চোবাচ্ছি,
আচ্ছা, চুবিয়ে এরকম হবে,
ভালো গরম জল। হ্যাঁ, এই গরম জল এরকম হবে। এটা একটা ভেতরে চিকেনের পুর বানানো, একটু চিজ দিয়ে আমি এক্সট্রা চিজ দিচ্ছি। শক্ত জিনিসটা একটু নরম হয়ে যাবে, দেখো একটু চিজ দিচ্ছি এক্সট্রা, পুরো নরম,
পুরো নরম হয়ে গেছে।
অনির্বাণের হয়ে গেছে খাওয়া দাওয়া। রেখেছি।
এইটা হচ্ছে এই বাড়িতে আমি প্রথমবার দেখছি, এর আগে কোনোদিন খাইনি মানে এই প্রিপারেশনটা পার্টিকুলারলি। অ্যান্ড ইনি তো এখন ঘুমানোর জন্য কান্নাকাটি করেই যাচ্ছেন। এইটা আপাতত প্যানের মধ্যে এখন ফ্রাই করছে।
তো এখন হচ্ছে বর্ষাকে আবার কেক কাটাবো। তো এটা হচ্ছে বর্ষার 4 নম্বর কেক। কালকে দুখানা কেটেছে, আজকে সকালে একটা কেটেছে, আবার এটা দুটো, চারটে নিয়ে। টুরিস্টের ফেভারিট কেক, ওরও ফেভারিট, আমারও ফেভারিট।
Happy birthday.
My girlfriend.
আবার চালাও চালাও।
মা গুড্ডু দেখছে, দেখছে, ফু দে আগে, ভালো করে ফু দে। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার পু। বলবি না।
4 নম্বর কেক খাচ্ছে আমি বান্দা।
অনির্বাণ দা আগে থেকে হাঁ করে বসে আছে, দেখ না খাওয়ার জন্য। খেয়ে নে, খেয়ে নে, ভাগে যদি না পাস।
গালে দিস না, গালে দিস না, গালে দিস না।
এই ও খেয়ে যাচ্ছে কিন্তু,
আমি একটা ফটো তুলবো, ফটো তুলে নি, তারপর
I don't care.
I don't care.
photo তুলে নি
I don't care.
ওই I don't care.
ভালোভাবে নে।
অল্প করে। বাবা ও আবির
এটা ক্যাট যাবে,
ওর
মাখাচ্ছে, দেখ
দাঁড়াও না।
আবির খেলা হচ্ছে, ওর আবির খেলা হচ্ছে,
নগণ্য হয়েছে।
এটা ফ্লুরিস রেখে আমি দেখুন।
ও ভয় পেয়ে যাচ্ছে।
ওকে দেখ, ওকে দেখ, ও দেখে যাচ্ছে।
ফটোতে উঠবে, ফটোতে উঠবে, দে। হ্যাঁ দে।
ঠিক রাত 12টা বাজতে না বাজতে বর্ষা কেকটা নিয়ে হাজির। মাদার্স ডে বলে কথা। প্রিয়াম আর বর্ষা ঠিক মাকে সারপ্রাইজ দেবে বলে কেকটা অর্ডার দিয়ে বাড়িতে আনিয়েছে। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
Happy Mother's Day, happy Mother's
মা তার মা তার মেয়ে তার মা কতগুলো।
হ্যাঁ সত্যি পুরো তিনটে প্রজন্ম এখানে মাদার্স ডে হিসাবে, এখানে তিনটে প্রজন্ম, পুরনো, মাঝারি, ছোট।
Day.